সবাইকে ICT corner YouTube channel থেকে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে সারা বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালিত হয়েছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা স্বাধীনতার পর থেকেই বিভিন্ন বৈষম্যের শিকার হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় শিক্ষক কর্মচারীরা বেশ কয়েকবার আন্দোলন করেছে, কিন্তু ফলপ্রসূ হয়নি। বারবার শিক্ষক কর্মচারীদের যে প্রাণের দাবি, শিক্ষক কর্মচারীদের সাথে যে বৈষম্য, সেটি দূরীকরণের জন্য শিক্ষক নেতৃবৃন্দ সরকারের সাথে বেশ কয়েকবার আলোচনায় বসেছে, কিন্তু সেটি ফলপ্রসূ হয়নি। একটি সভ্য দেশে বা কোনো স্বাধীন দেশে একজন শিক্ষকের বাড়ি ভাড়া 1000 টাকা আছে, এটা আমার জানা নেই। তো আমরা অবশ্যই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একজন শিক্ষক কর্মচারীদের সুন্দরভাবে জীবনযাপনের জন্য আর্থিক নিরাপত্তা বিধান অত্যন্ত জরুরি। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের জীবনযাত্রার ব্যয় ক্রমশ বাড়ছে। ফলশ্রুতিতে চাকরির অন্যান্য ক্ষেত্রে আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি হলেও এখনও অবহেলিত রয়েছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এখানে কর্মরত শিক্ষক কর্মচারীরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। শিক্ষক কর্মচারীরা বেশ কিছুদিন যাবৎ তাদের দাবি আদায়ের জন্য প্রেস ক্লাব সহ সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের সাথে নিরবচ্ছিন্ন যোগাযোগ রক্ষা করে চলেছে, কিন্তু দিন শেষে এরা মিথ্যে আশ্বাস এবং মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে বাড়ি ফিরেছে। এবার শিক্ষক আন্দোলনের সাথে সারা বাংলাদেশের আপামর জনসাধারণ, রাজনীতিবিদ, শিক্ষক, শিক্ষার্থী, সচেতন মহল এবং মিডিয়া সর্বোপরি সবাই অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এবং আন্দোলনকে সমর্থন করছে। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেও আন্দোলনের প্রতি একাত্মতা পোষণ করছি। আমাদের শিক্ষক নেতা শ্রদ্ধেয় প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার কর্তৃক যে কর্মসূচি দেওয়া হয়েছে সেটি বাস্তবায়ন করা প্রত্যেকের নৈতিক অধিকার। এটা আমাদের দাবির প্রশ্ন, আমাদের বৈষম্যের প্রশ্ন। সুতরাং আমরা প্রত্যেকেই চাই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবং অন্যান্য যে বৈষম্য আছে সেটি অতি দ্রুত কর্তৃপক্ষ দূর করবে, এটাই প্রত্যাশা। তারই কর্মসূচি হিসেবে আগামীকাল সারা বাংলাদেশে লাগাতার অবস্থান কর্মসূচি এবং লাগাতার কর্মবিরতির পাশাপাশি দুপুর 12টায় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালিত হবে, এমনটাই পোস্ট দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক নেতা। সো আশা করছি প্রত্যেকেই আপনারা পোস্টটি সম্পর্কে অবগত আছেন। সো আগামীকালের যে কর্মসূচি সেটি সফল হোক। আমরা সবসময় প্রত্যাশা করব, শিক্ষকরা ইতিপূর্বেও শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, এবারও করবে। আমরা সরকার, পুলিশ সবাইকে সহযোগিতা করতে চাই, কেউ কারো শত্রু না। আমরা চাই আমাদের আন্দোলনকে তারা সুন্দরভাবে সমর্থন করুক, সহযোগিতা করুক। আমরাও তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি বা প্রতিবন্ধকতা সৃষ্টি না করি। এবং অবশেষে আমাদের যে প্রাণের দাবি সেটা যথাযথ কর্তৃপক্ষ মেনে নিক, এটাই প্রত্যাশা। আমরা অবশ্যই প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরব, এটাই আমাদের হোক দৃঢ় অঙ্গীকার। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি, মঙ্গল কামনা করছি এবং সবশেষে এই কথাটা বলছি যে আমাদের যে বৈষম্য সেটি দূর হোক এবং দূর হতেই হবে, এটাই আমাদের সকলের চাওয়া। ধন্যবাদ।